নমস্কার, এখন আমাদের সাথে পেয়ে গেছি 1 ওয়ার্ডের দাদাকে, ওনাকে একটু কথা বলে নেবো স্যারের সাথে। স্যার নমস্কার। স্যার, আমাদের P23 নিউজের পক্ষ থেকে স্যার, আজকে যে এই নাম কীর্তন হচ্ছে, হরিনাম হচ্ছে, যে নগরবাসী আছেন তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
দেখুন, প্রত্যেক অঞ্চলে কিছু ধর্মীয় মানুষ থাকে, বিশেষ করে যাদের একটু বয়স হয়েছে তারা একটা ধর্মীয় জায়গা তারা খোঁজে এবং সেই জায়গায় যাওয়ার চেষ্টা করে। দীর্ঘদিন আমাদের এই অঞ্চলে এটার অভাব ছিল, বর্তমানে সেই অভাব কিছুটা দূর হয়েছে। আমরা এখানে একটা মন্দির স্থাপন করেছি, এখনও কিছুটা কাজ বাকি আছে, কিন্তু মন্দিরের ঠাকুর প্রতিষ্ঠা হয়ে গেছে এবং সেই মন্দিরকে কেন্দ্র করে বছরে একটা বাৎসরিক মহোৎসব হয়। সেটা আজকের থেকে শুরু হয়েছে। আমাদের 5 দিন ব্যাপী এই মহোৎসব হবে এবং শেষ দিন মানুষকে, এই অঞ্চলের সমস্ত মানুষ এখানে ভোগ খেতে আসবে এবং তারা পার্টিসিপেট করবে। আমাদের আশা, আমরা প্রতি বছর এই মন্দিরকে কেন্দ্র করে এই অঞ্চলটাকে আরও যাতে সুস্থ স্বাভাবিক করা যায়, আরও ধর্মীয় চেতনার মধ্যে দিয়ে মানুষকে উদ্বুদ্ধ করা যায়, মানুষকে একসঙ্গে একসঙ্গে থাকার ব্যবস্থা করা যায়, এটাই আমাদের আগামী দিনে আমাদের এই মন্দিরের যে প্রতিষ্ঠান তার লক্ষ্য হবে বলে আমরা মনে করি।
মানে এই মন্দিরটাকে আগামী দিনে যে আরো কোনো জায়গায় কিংবা আর কি লেভেলে নিয়ে যাওয়ার আর কি পরিকল্পনা রয়েছে যদি একটু বলেন।
শুনুন, মন্দিরটা যেখানে তৈরি হয় সেখানে তো সবে তৈরি হচ্ছে, এখনও মন্দির তো কমপ্লিট হয়নি। মন্দিরের পাশাপাশি এই প্রোগ্রামগুলিও চলছে। ভবিষ্যতে আস্তে আস্তে আমরা নতুন নতুন চিন্তাধারা করব, নতুন নতুন কীভাবে মন্দিরকে কেন্দ্র করে মানুষের কল্যাণ হয়, মানুষকে এগিয়ে নিয়ে যায়, পিছিয়ে পড়া মানুষকে তাদের সুবুদ্ধি যাতে ফিরে আসে, সেটা আমরা সেই চেতনাটা নিশ্চয়ই আগামী দিনে আমরা চেষ্টা করব জাগ্রত করার।
Hare Krishna Krishna, Hare Hare. Krishna Premanande Nitai.